আরাবি, এই দেখো একটা জিনিস এনেছি, দেখো তো এগুলো কি?
হুম। কি? বাহ, লাড্ডু।
হ্যাঁ, নারিকেলের লাড্ডু এটা আরাবি, তুমি খাবে?
বাহ। হুম।
ঠিক আছে, তাহলে একটা নাও আর খাও।
হুম।
আরাবি, তুমি কি এটা হাতে নিয়ে ঘুরছো দেখি?
হুম। এটা নামিয়ে নিচ্ছে।
নানু এনেছে, কি এটা দেখি?
হুম। চামচ রাখা।
চামচ রাখার?
হ্যাঁ।
ও, এটার মধ্যে চামচ রাখবে।
হুম।
ঝুড়িটা তো খুব সুন্দর আরাবি, তাই না?
হুম।
ঠিক আছে, দিয়ে এসো নানুকে।
ওকে, এই নাও হাতে।
কি তোমার খাবারটা? ওয়াও, হ্যাঁ তো এটা হচ্ছে মজার ক্রিপসি। আচ্ছা আরাবি, তা তোমার খাবারটা কি আমাকে দিবে?
হ্যাঁ, আমারও দিতে।
হ্যাঁ, তা তুমি খাবে, আমিও খাবো কিন্তু। তো চলো এটা খুলে দেখি কি আছে। প্যাকেটটা ছিঁড়ো। ওয়াও, আরবি ছিঁড়েছে। তো দেখি, প্যাকেটটা তো অনেক সুন্দর করেছে, খাবারের নামটাও অনেক সুন্দর।
বাহ।
ওয়াও, কতগুলো রোল! কয়টা? যাও আরবি, দেখো বাবা আসছে কিনা। ওই তো বাবা চলে এসেছে। তো বাবা হাত থেকে ধরো, এত কিছু নিয়ে এসেছে। তো ওই তো আরবি বাবা চলে এসেছে। আরবি,
নানু আসছে নাই?
তো নানু কি পাঠাইছে? নানু দেখো কতগুলো দুধ পাঠাইছে আরবি দেশে থেকে, না? আর কি পাঠাইছে এগুলা? আরবি দেখার জন্য খুব আগ্রহ হয়ে আছে যে কি পাঠিয়েছে নানু।
লাইট।
নানু একটা লাইট পাঠিয়েছে।
তারপর
আর কি এগুলো কি মিষ্টি? ও দাদা, তা মেয়েকে কাঁধে করে এত সকাল সকাল কোথা থেকে আসলে?
হ্যাঁ, দোকানে গেছিলাম।
দোকানে গিয়েছিলে? তা এত সকাল সকাল দোকানে, তা নাস্তা টাস্তা করেছো?
হ্যাঁ, এই যে চিপস আর একটা পটেটো লেস লেস জুস কিনে দিলাম।
তা মেয়েকে এত সকাল সকাল দোকানে নিয়ে যে এই চিপস টিপস কিনে নিয়ে আসলে, আবার সাথে তো একটা জুসও আছে।
হ্যাঁ,
তা এত সকাল সকাল কেন এগুলো কিনতে গেলে?
সকালবেলা বলছে যে চিপস খাবো চিপস খাবো মা মা বা চিপস খাবো, এর জন্য বলছে।
ও, তাই মেয়ের জন্য সকাল সকাল উঠেই দোকানে চলে গেছো।
হ্যাঁ,
তা মেয়েকে এগুলো যে খাওয়াচ্ছ, তা নাস্তা টাস্তা করেছো তো মেয়ে, নাকি খালি পেটে এগুলো খাবে?
খালি পেটেই খাবে।
খালি পেটে খাওয়াইও না গো দাদা, মেয়েকে নাস্তা টাস্তা করিয়ে নাও, এগুলো খেলে তো পেটে গ্যাস হবে।
খাও। আমি বাড়ি যেয়ে উঠে খাবে এখন।
তা বাড়ি গিয়ে রুটি খাবে। আরবি দেখো এখানে তিন রকমের ফল আছে, দেখেছ?
হ্যাঁ। হুম।
এখন তোমার কোন ফলটা পছন্দ? দৌড়ে আসো আর নিয়ে যাও।
আমি এই আমগুলো পছন্দ, আমি অনেক পুষ্টি আছে,
আম পছন্দ? আমি অনেক পুষ্টি আছে,
vitamin C.
Vitamin C. তা আমে পুষ্টি আছে, এই যে পেয়ারাতেও পুষ্টি আছে, তারপরে যে ড্রাগন ফলেও পুষ্টি আছে। আরাবি,
আমি ড্রাগন ফল খাই, কিন্তু পেয়ারা খাইতে মজা না।
পেয়ারা খেতে মজা না? আচ্ছা, তাহলে তোমার আম পছন্দ, তাহলে নিয়ে নাও আমটা। এবার খেয়ে বলো কেমন কেমন। আরাবি দেখো, আজকে একটা স্পেশাল খাবার আছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে সন্ধ্যার খাবার কি জানো?
হুম,
আজকে সন্ধ্যার খাবার হচ্ছে এই দেখো আম, দেখেছো?
আম, দুধ, চিনি, মুড়ি, মুড়ি।
আম, দুধ, চিনি, হ্যাঁ, আর এটা মুড়ি। হ্যাঁ, তো আজকে আম, দুধ, চিনি, মুড়ি দিয়ে একসাথে সব মিক্স করে তারপরে সবাই মিলে খাবো, বুঝেছো?
হ্যাঁ, আমরা খাবো।
এই খাবারটা ছোটবেলা আমরা অনেক খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একবার খেয়ে দেখো, তোমার অনেক ভালো লাগবে। ঠিক আছে? তাহলে তুমি আমাকে বলবে, আম্মু আমার প্রতিদিন এরকম খাবারটা তৈরি করে দাও, আমি এটা খেতে চাই।
আচ্ছা।
ঠিক আছে।